আলোচনা সভার মূল বিষয়বস্তু ছিল গত সাতাশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভোটার লিস্ট নিয়ে প্রত্যেকটা কর্মীদের যে নির্দেশ দিয়েছেন এবং আগামী বিধানসভা নির্বাচন নিয়ে প্রস্তুত হওয়ার জন্য দলীয় কর্মীদের কাছে যে নির্দেশ দিয়েছেন, সেটা নিয়েই আজকের সভায় আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল। আজকে এমজে ব্লক নিয়ে বসেছি। আগামী দিনে দুটো পৌরসভা আছে, লালবাগ পৌরসভা এবং জিয়াগঞ্জ পৌরসভা। আগামী দিনে সে দুটো নিয়েও বসবো। আমরা মুর্শিদাবাদ যে বিধানসভা ক্ষেত্র, এই বিধানসভা ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি বিজেপির থেকে। তাই আমাদের একমাত্র one of the main point বিজেপিকে হারানো এবং এই মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপিকে সবক শেখানো, এটাই আমাদের উদ্দেশ্য। তাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়েই আমরা মুর্শিদাবাদ এমজে ব্লকের এই সভাকক্ষে বসেছিলাম। আজকের ছুটির দিনে আমাদের আলোচনা হলো যে কিভাবে আগামী দিনে আমরা ভোটার লিস্ট নিয়ে সংশোধন করব, সংযোজনের কাজ কিভাবে হবে, ভোটার লিস্টটা যদি কোথাও কোনো কারচুপি হয়ে থাকে তার তথ্য নিয়ে আমাদের কর্মীরা আমাদেরকে দেবে, আমরা সেগুলো নিয়েই আগামী দিনে ব্যবস্থা গ্রহণ করব আমাদের নেতৃত্বের মধ্য দিয়ে। এই বিষয়গুলো আজকে আলোচনার জন্য আমরা এই ব্লকের সমস্ত কর্মীদেরকে ডেকেছিলাম। দেখো, আজকের মিটিংয়ে আমরা ডেকেছি, সবাই হয়তো আসেনি, আগামী দিনে সবাই যাতে আসে তার জন্য দলের পক্ষ থেকে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। হ্যাঁ, আরো দু একটি ব্লক থেকে আমাদের কাছে তথ্য আসতে শুরু করেছে। যখনই আমরা ভোটার লিস্ট নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বেশিরভাগ সময় রানীনগর নিয়েই ব্যয় করছে, সেটা আমার লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ছে। আগামী দিনে রানীনগর শুধু নয়, রানীনগরের মধ্যে অন্যান্য বিধানসভাতেও এই চিত্র আছে, আমরা সেগুলো খুঁজে বের করছি। বের করলেই আপনাদের মিডিয়াকেও জানাবো, আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থাও নেব। দেখুন, নির্বাচন কমিশনের আমাদের তৃণমূল কংগ্রেসের যে দাবি ছিল সেটা নস্যাৎ করেছে, এটা তোমরা বলতে চাইছো, কিন্তু সঠিক নয়। নির্বাচন কমিশনার স্বীকার করেছে যে একই ভোটার দুটো এপিকে এটা যুক্ত হয়েছে, এটা আমাদের ভুল হয়েছে, কিন্তু এটাই বড় কথা নয়, তিনি তো বলতে চেয়েছেন, কিন্তু আমাদের কথাটা স্বীকার করতে বাধ্য হয়েছে। আগামী দিনে নির্বাচন কমিশনার যে ভুলগুলো আছে সেগুলো আমরা আগামী দিনে আরো বেশি করে নির্বাচন কমিশনারকে তুলে ধরব। এমজি ব্লকে অনেক ভুয়ো ভোটার আছে। আগামী দিনে আপনাদের এই তো কাজ আমরা শুরু করলাম, আগামী দিনে প্রত্যেকটা কর্মী যেভাবে কাজ করছে আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই সমস্ত ভোটার লিস্টের দেখে ভুয়ো ভোটারের তালিকা আপনাদের কাছে প্রকাশ করতে পারবো।